আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সব ভ্রমণই আনন্দ দেয়, কিন্তু কিছু ভ্রমণ হৃদয়ে দাগ কাটে। সমুদ্রের গর্জন, নৌবাহিনীর গর্ব আর ইতিহাসের নিঃশব্দ কণ্ঠ, এসব একসাথে মিশে আছে চট্টগ্রামের মিউজিয়ামে। এই সফর ছিল শুধু ঘুরে দেখা নয়, বরং নিজের চোখে ইতিহাসকে ছুঁয়ে দেখা। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি চট্টগ্রামে বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত মেরিটাইম মিউজিয়াম। শান্তিতে সংগ্রামে সমুদ্রে দুর্জয়, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ নৌবাহিনীর একটি স্লোগান। আর বাংলাদেশ নৌবাহিনী গঠিত হয় উনিশশো একাত্তর সালের জুলাই মাসে। মাত্র পাঁচচল্লিশ জন জনবল নিয়ে নৌবাহিনী গঠিত হয়। বাংলাদেশ মেরিটাইম মিউজিয়াম চট্টগ্রাম বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত একটি জাদুঘর, যা দেশের সামাজিক ঐতিহ্য ও নৌবাহিনীর ইতিহাস তুলে ধরে। এটি চট্টগ্রামের নেভাল এভিনিউতে এম এ আজিজ স্টেডিয়ামের বিপরীতে অবস্থিত এবং সমুদ্রের পরিচিতি, নৌ ইতিহাস বিভিন্ন নিদর্শন এখানে পরিদর্শন করা হয়। এখানে সংগ্রহশালায় রয়েছে সমুদ্রের পরিচিতি, নৌ ইতিহাস সম্পর্কিত বিভিন্ন নিদর্শন। বাংলাদেশ নৌবাহিনী আমার খুব পছন্দের বাহিনী। এখানে আপনারা ফ্যামিলি নিয়ে যে কোনো সময় ঘুরে যেতে পারেন। এখানে টিকিট মূল্য মাত্র বিশ টাকা।
যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো এক ভিডিও নিয়ে কোনো এক সময়। তো সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।